আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমি জাতীয় ফল কাঁঠাল, যেটাকে বলি বাঘের মাংস বা বাঘের গোস্ত, তো সেটাই আজকে আমি কাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ কাঁঠালটা অনেকেই পছন্দ করে, কিন্তু এই কাঁঠালটা কাটার জন্য কিন্তু অনেকেই খায় না। যেমন আমি আগে কাঁঠাল কিভাবে কাটতে হতো জানতাম না। তো প্রথমে আমি কাঁঠাল মানে কাটবো যেটাতে, বোটটাতে, সেটাতে তেল মাখিয়ে নিলাম, তারপর হাতে তেল মাখিয়ে নিলাম। নেওয়ার পর এখন কাঁঠাল কাটার জন্য এখানে বসে পড়লাম। তো প্লেটে একটু আমার তেল পড়ছে দেখে প্লেটটা শুধু খালি পিছলে পিছলে যাচ্ছিল। যাই হোক, আমি কিন্তু এই কাঁঠালটা খেতে অনেক পছন্দ করি, আর কাঁঠাল খেতে আমার কাছে গোস্তর মতন লাগতো। তো আমি বলতাম যে এটা কিসের গোস্ত? তো আমাকে আমার একটা মানে আমার বড় বোনের শ্বশুর বলতো কি এটা নাকি বাঘের গোস্ত। তো সেই থেকে আমি বলি এটা বাঘের গোস্ত, মানে একটা গোস্তর মতনই খেতে লাগে, অনেক মজা লাগে। তো কাঁঠালটা ভাজি খেতেও ভালো লাগে, আবার বুটের ডাল দিয়ে রান্না করে খেতে ভালো লাগে, গোস্ত দিয়ে রান্না করলে তো গোস্ত গোস্ত আরও মজা লাগে। তো এখানে আজকে আমি কাঁঠাল কিভাবে কাটতে হয়, কাটলে সুবিধা হয়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমি আগে কাঁঠালটা পছন্দ করতাম, কিন্তু কখনো বিয়ের আগে কাটতাম না, কারণ আমার মাই সবসময় কাঁঠাল কাটতো। আর বিয়ের পর কাঁঠাল আমার শাশুড়ি কাটতো। আর এখন তো কেউ নাই, মা আছে মা বাবার বাড়িতে, আর আমার শাশুড়ি নাই। তো কিভাবে কাঁঠাল কাটতে হয় তো এটা আমি শিখছি, মানে দেখতাম মারা কিভাবে কাটে, তো সেইভাবেই ফলো করলাম। তো হ্যাঁ, এভাবে কাঁঠাল কাটা অনেক মজা, আমি পারি, মানে আগে পারতাম না, এখন পারি। তো আমি ভাবলাম যে আমার মতনও হয়তো অনেকেই আছে কাঁঠাল কাটতে খেতে পছন্দ করে, হয়তো কাটতে পারে না, তো তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। কাঁঠালটা প্রথমে কাটে পানিতে রাখতে হবে, পানি থেকে নিয়ে যেখানে একটু আরেকটু পানি রাখিছি হলুদ পানি দিয়ে, কারণ কাঁঠালটা কাটে যদি একটু হলুদ পানিতে রাখা হয় তাহলে সে কাঁঠালের কালারটা নষ্ট হয় না, মানে সুন্দর কালার থাকে। আর যদি আমরা শুকনাতেই রেখে দিই তাহলে সেই ক্ষেত্রে কাঁঠালটা ক্যালসা ধরনের হয়ে যায়। তো এখানে আমি একটু হলুদ পানি দিয়ে রেখে নিচ্ছি। আর এখানে এই যে কাঁঠালটা একটু পুরো ছিল, মানে যারা না মানে কাঁঠালের বিচি হয়েছে, তো বিচিতে একটা খোসা থাকে, তো আমি এগুলো ছাড়ে নিলাম, নিয়ে বিচিটা রেখে দিলাম। বিচিটা আবার ছিলে আমি একসঙ্গে রান্না করব। তো ভাবলাম যেহেতু আমিও জানি না, আমি শিখছি, আমিও আজকে ভিডিওটা দিই, যদি কারো ভালো লাগে। আর আরেকটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু এই যে কাঁঠালের এই যে এটা, এই যে এই অংশটা, এটা আমার শাশুড়ি শুধু এই অংশটা নিয়ে রান্না করে, আর বাদ বাকি যেটা সেটা ফেলে দেয়, আর আমি এই পুরাটাই নিই। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আমি কাঁঠালে অল্প একটু ফেলে দিয়ে সব কিছু নেই, আর আমার শাশুড়ি শুধু অতটুকু নিত। তো অতটুকু নিয়ে ভালো লাগে না, ওই জন্য আমি পুরাটাই নিই। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বলবেন ভিডিওটা কেমন হয়েছে, কেমন লাগলো, আর কারো যদি উপকারে লাগে তাহলে নিজেকে ধন্য মনে করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।